আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা চুয়ান্ন পৃষ্ঠা তিন পয়েন্ট দুইয়ের মূল অঙ্ক নয় করার চেষ্টা করব। অঙ্কটা এক নজর দেখে নিই আমরা। এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান ছত্রিশ হলে A square plus A B plus B square এবং A cube minus B cube এর মান নির্ণয় করে আমরা এটাতে তিন পয়েন্ট দুই আট এবং নয় একই টাইপের ক এবং খ করার চেষ্টা করি আমরা। তোমরা এটা পাশাপাশি দিয়ে সাজা দিই প্লাস এ বি। তো এটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, যেহেতু আমরা ডান দিকে লক্ষণীয় একটা অনুসিদ্ধান্ত দুইটা আছে, A plus B whole square minus two A B, আরেকটা আছে A minus B whole square plus two A B. অঙ্কের মানের উপর নির্ভর করবে আমরা প্লাস দেবো কি মাইনাস দেবো। তো অঙ্ক অঙ্ক আছে এ মাইনাস বি সমান ফাইভ, তার মানে আমরা এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করতে পারি। তাহলে A minus B whole square এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়ে যায় টু এ বি, তার এর অনুসিদ্ধান্ত এতটুকু প্লাস এ বি। তো এ মাইনাস বির মান দেওয়া আছে ফাইভ, তো আমরা মাইনাস এ মাইনাস বি না দিয়ে দেবো আমরা ফাইভ, মাথার উপরে square, two A B R এক A B, A B three A B. তো পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচ পঁচিশ, থ্রি, প্রশ্নে এ বির মান দেওয়া আছে ছত্রিশ, তাহলে পঁচিশ এখানে আমরা গুণ করতে পারি তিন ছয় আঠারো, তিন তিরিকে নয় দশ, একশো আট। তো এখানে আমরা যদি যোগ অবস্থায় যোগ করতে পারি আট পাঁচ তেরো, হ্যাঁ তেরো দুই তিন, একশো তেত্রিশ অ্যান্সার। এটা ক নাম্বার। এখন আমরা করব খ নাম্বার। এখন আমরা খ নাম্বার করার চেষ্টা করব খ নং। তো খ নাম্বার দেওয়া আছে A cube minus B cube, এখানে আমরা তুলতে পারি A cube minus B cube. তো আমরা জানি A cube minus B cube অনুসিদ্ধান্ত A minus B whole cube plus, এখানে মাইনাস এখানে plus, plus three A B into A minus B. তো প্রশ্নে এ মাইনাস বি সমান ফাইভ, তো এখানেও এ মাইনাস বি আছে, তো আমরা লিখতে পারি কি এ মাইনাস বি সমান ফাইভ, মাথার উপরে কিউব প্লাস থ্রি এ বির মান দেওয়া আছে ছত্রিশ, তো এখানে আমরা এ বি না দিয়ে দিব আমরা ছত্রিশ, আর এ মাইনাস বি মান দেওয়া আছে ফাইভ, এখানে পাঁচের উপর কিউব করলে একশো পঁচিশ, আর এখানে তিন ছত্রিশ ফাইভ গুণ করলে পাঁচশো চল্লিশ, তিন গুণ ছত্রিশ পাঁচশো চল্লিশ।
দেখেন তো স্যার এরকম নাকি।
তোমরা যারা প্রবলেম তারা ক্যালকুলেট করে নিতে পারো অথবা আপনি করে নিতে পারো। পাঁচশো চল্লিশ যোগ করে ছয়শো পঁয়ষট্টি, ছয়শো পঁয়ষট্টি আনসার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেয়। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকা, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমার নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।